কাম করতে করতে শেষ। এর মাঝে বউগুতাও গেল গি। আমার ফুড়িগুতা লইয়া আমি বড় টেনশন আছি রে। আইজ পরীক্ষার রেজাল্ট দিত। আল্লাহ জানা।
বাবা, তুমি আমার উঠো, উঠো, একটা সুখবর আছে, উঠো।
কিতা বেটি, তোর মা আইছে নি?
না বা, আমি পরীক্ষাত পাস করছি বা।
আলহামদুলিল্লাহ, আমার ফুড়ি পরীক্ষাত পাস করছে, আমার মনো আশা পুরাই দিছে। আল্লাহ, তোমার কাছে লাখ লাখ শুকরিয়া, আমার ফুড়ি পরীক্ষাত পাস করছে। আমি খুশি অইছি গো মাই, আমি সবরে মিষ্টি খাওয়াই।
আর এখন তোমার কষ্ট লাগতো না, এখন আমি সব দায়িত্ব নিমু, তুমি খালি ঘরো বইয়া বইয়া খাইবা আর ঘুমাইবা, আর কিচ্ছু করা লাগতো না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার ফুড়ির আশা পুরো করো। তে যাও, তুমি যাও, ঘরো যাও, গিয়া একটা চা জাল দাও, আমি আইরাম, কামটা শেষ করিয়া। যাও, যাও, রুশে যাও। আল্লাহ, আমার ফুড়ির যে বুঝ দিছে রে আল্লাহ। এ কাম হলো, ও চিন্তা সাফ করে দিছে। এ তো পরীক্ষাত পাস করলো, আমার জামিল ভাইর ফুয়ায় পাস উস করছে নি, ওখানটা দেখতাম আসলাম।
জায়েদ ভাই দিবা?
ইয়া, জামিল ভাই, তোমারে ও মনে হয় খালি তোমার নাম ধরছি বা।
আমিও তোমারে তুকাইয়ার রে বা, তোমার ফুড়িগুর পরীক্ষার রেজাল্ট কিতা কইলায় না?
আলহামদুলিল্লাহ ভাই, আমার ফুড়ি পাস করছে। আর তোমার ফুয়ার কিতা খবর? এ আলহামদুলিল্লাহ, তে তো রে ভাই, আমরা সার্থক হইছে, আমরা ফুয়া ফুড়ি দুইজনে পাস করছে।
পাস করছে, পাস করছে। আমি নু আরেক কামে তোমারে তুকাইরাম।
কিতা কাম রে ভাই?
তোমার ফুড়িয়ে পাস করছে, আমার ফুয়ায় পাস করছে। দেখো না, একটা মাত মাতিলেই আমরা দুইজনে মিলিমিশি একটা শেষ করিলাই সমাধান হইতা।
তুমি তো কইরায় রে ভাই, পাস করছে বা কিতা মাত মাততা। ওখানে আমার ভাই একজন আছইন বড়, ও যে আনোয়ার ভাইরে তো আর চিনরে, আমরা বড় ভাই, হাজি আনোয়ার ভাই। তো ভাই সাহেবর লগে আমি মাততা, তোমার এই বিষয়ে মাততে হইব। কারণ আমি কাম করছি, আমি কাম করি খাইরাম, কিন্তু আমার ফুড়ির খরচ পুরচ যা আছে, তা সব আমার বড় ভাইয়ে দিছে। মানে আমি বড় ভাইর লগে মাততে আপনার লগে মাততে হইব।
ও, তুমি আনোয়ার ভাইর কথা কইরায়?
অয়, অয়।
ও আচ্ছা, তে তুমি মাতিয়া তুমি আমারে জানাইলে অইতো সদ্য, বেশি লেট করিও না আবার।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, তে আমি জানাই।
বুঝরায় তো, ফুয়া পাস করি লিছে, এখন তার বুঝরাই আর।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে রে বাবা, আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, যাও, হ্যাঁ? আচ্ছা, আচ্ছা ভাই।
তে আমার বড় ভাই সাহেব লগে মাততে হইব, মাততে আমি জানাইতে হইব। আচ্ছা, তে আর দেখি বড় ভাইর অনুমতি, যদি বড় ভাইয়ে দেইন তে তো দিলা, আর না দিলে তো আমার ফুড়িরে আরো পড়াইমু, সমস্যা কি?
আর কোন বার থেকে বয়া রাখছে, এখন আইরা না, খবর নাই।
ইয়া আল্লাহ, তুমি এনো বই রইছো নি?
কোন সময় থেকে বইতাছি?
ইয়া, তোমার পরীক্ষার কিতা খবর?
পরীক্ষার তো ভালা, তোমার কিতা খবর?
আমারও তো ভালা, পাস করছি। কিতা পাইছো তুমি?
আমি A plus পাইছি।
ইয়া, তো আমার থেকে বেশি পাইছো। আচ্ছা, তে আর এক কাম করো, আমরা সামনে যাই, গিয়া দেখি কোনো রেস্টুরেন্টো বইয়া কিছু খাই।
আচ্ছা, যাইমুনে, সমস্যা নাই। এখন তো তুমিও পরীক্ষাত পাস করছো, আমিও পাস করছি, তে আমরা ফ্যামিলিতে গান কওয়া লাগবো তো।
না, হাছা কথাউ কইছো, ফ্যামিলিত তো মাতা লাগবো। তে এক কাম করো, তুমি তোমার আব্বার লগে মাতো আর আমি আমার আব্বার লগে মাতি।
আব্বার লগে তো মাততে লাভ হইতো না, আমার তো সব দায়িত্ব বড় আব্বার, বড় আব্বারে কইলে ভালা হইব, বড় আব্বার লগে মাতো, আব্বার লগে তো
কাম করো, তুমি তোমার বড় আব্বার লগে মাতিও, আর আমিও আমার আব্বার লগে মাতমু। আর ইনো বইয়া আর তো মশায় কামড়াইলে, এক কাম করো, আইও, অনো গিয়া আমরা কফি খাইলিমু, কফি খাইয়া যাইমু কিনে। আইও।
ভাই তো কইছলা, তে কাম কর, বড় ভাই সাহেবরে একটা ফোন দিল।
হ্যালো, আসসালামু আলাইকুম। বড় ভাই সাব, ভালা আছইন নি? ও, আপনার ফুরিয়ে পাস করছে? জি, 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 এ প্লাস পাইছে, এ প্লাস পাইছে। ও, না ভাই সাব, সব অবদান ভাই সাব আপনার, আপনার ফুরি গো, আমার ফুরি নায়। জি, জি, জি। তো ভাই সাব, একটা কারণে আপনারে ফোন দিছলাম। না, ও আমরার যে লাগাবাড়ির যে জামিল ভাই, জি, জি, ও তাইনর ফুয়া পাস করছে। অখন জামিল ভাই একটা প্রস্তাব রাখছিলা যে তাইনর ফুয়ার দায় আমরার ফুরি ওগুরে নিতা। অখন আমি খালি কইছি, আমি বড় ভাই সাবর লগে মাতিয়া আপনারে জানাইরাম। জি, জি, মানুষ ভালা ভাই, মানুষ ভালা। অখন যদি আপনে অনুমতি দেইন ভাই, তে আমি আগুয়াইতাম, আর যদি আপনে অনুমতি না দেইন ভাই, জি, আমি, জি অয়, আপনে রাজি ভাই বুঝছি, আমি মানছিলাম, আমি চাইছিলাম ভাই, আপনে যদি দেশো আইতা, তে আপনার ফুরিরে আপনে দিলাইলানে। আচ্ছা ভাই, আমি খুশি ভাই, খুশি, খুশি। আচ্ছা, তে আমি আগুয়াইতাম নায় নি ভাই? আচ্ছা ভাই, আচ্ছা, ওকে, ওকে, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি তো আরো মনে করছিলাম আমার ভাই সাব রাজি অইতা না, মানে আমার ভাই সাব রাজি অই গেছে। বাহ, জামিল ভাইরে একটা ফোন দিলে। হ্যালো, আসসালামু আলাইকুম। জামিল ভাই। জি ভাই সাব, জি, জি। আপনে কই? আচ্ছা, আপনে আমার বাগানর সামনে একটু আইন, ইমার্জেন্সি দরকার।
দেখি যাই, জাহেদ ভাই তো মাতিছিলাম, মনে হয় ফোন দিছইন যে ওখান মাতবার লাগি, আনোয়ার ভাইর লাগি মনে হয় মাতিছইন তাইন। দেখি গিয়া কিতা বিষয়। ইটা খুশির খবর, মাততে ইটা দেরি করিয়া লাভ নাই, গিয়া মাতি দিতে উড়াউড়ি করি।
সন্ধ্যা অই যার, কইলাম জামিল ভাইরে আইতা, তার কুনু খবরও নাই। ইবা আমার গরুগুন তো তুলছে কিনা না, কুনু খবরও কইতা না। দূর ওর বা।
জাহেদ ভাই নি বা? তোমারে তুমি ফোন দিছলা তুমি আমারে?
ফোন দিছলাম যে এখান বিষয়, অখন সন্ধ্যার টাইমেও আইলা, তোমারে কইলাম আর একটু সকাল আইতে। এক কাম করো কিতা, অখন সুখবর ভাই।
আচ্ছা ভাই।
ভাই সাব, বড় ভাই সাবর লগে মাতছি।
আচ্ছা।
মাততে অখন ভাই সাবে কইছইন জেলা যেতা, আমি চাইছিলাম আমার ভাই সাবরে দেশো আইনা বিয়াটা করাইতাম ফুরি।
আচ্ছা।
অখন ভাই সাবে কইরা আর আপনার তো আচরণ বা আপনার ফুয়ার আচরণ জানি। আর তারার মনে হয় আমি গোপনে পাইছি, তারাও দুইজন দুইজনরে মনে হয় বালা পায়। তার ইনো সুখবর অইলো গিয়া ভাই, ইতা বেড়াছেড়া লাগাইয়া লাভ নাই, আমরা আমরা গোপনে শেষ করি দেই।
করিলাও, অসুবিধা নাই।
হ্যাঁ?
ইটাত আমি রাজি আছি, আমি তো ওলা চাইছিলাম বা।
আচ্ছা, তে আর ঠিক আছে ভাই, তে আর আয়োজন করি দেও।
আচ্ছা।
আমরারে ভাই কুনু চাওয়া টাওয়া আমার কিচ্ছুত নাই, আমার তৌফিক মান যা দিবার দিমু।
দিলে অসুবিধা নাই, আমরা কুনতা চাওয়া অইতা নাই, যে যেটা দিতে পারো অসুবিধা নাই, আমিও যা দিমু, তুমি কুনতা মাততে পারতায় না।
না, না, আমি কিচ্ছু মাততাম না। তে আর যাইন, আল্লাহর হাওলা। আইও, আইও, আমরা চা খাই।
আব্বার ফোন আনছিলাম, একটা ফোন দিলে। হ্যালো, কুনু খবর জানো নি?
ফোন আইছে, দেখি তো চাচায় ফোন দিলা, ফোনটা ধরি। সালাম আলাইকুম চাচা। ইয়াল্লা, তুমি নি? কওছাইন কিতা? না, কুনু খবর তো আমি এখনো হুনছি না।
আব্বায় তো আমার বিয়ার মাত মাতরা।
হ্যাঁ? তোমার আব্বায় বিয়ার মাত মাতরা? কার লগে বিয়ার মাত মাতরা?
আমি তো জানি না, তুমি যে মালা ভালো আমি বুঝো, আমি জানি না একটা কিছু।
ইয়া আল্লাহ, অখন তো আমারে তুমি ফাঁসাইলা। আচ্ছা, উবাও, আমি বাড়িত যাই, গিয়া বিষয়টা বুঝি।
আচ্ছা, তে তুমি বুঝো, আমি যাইরাম গিয়া, আব্বার মোবাইল লইয়া এসে আব্বা তুকাইবা।
আচ্ছা, তে আর তুমি সন্ধ্যা অই যার, বাড়িত যাওগি, আর তা টেনশন করিও না, আমি বাড়িত যাই লই গিয়া আব্বার লগে মাতিয়া বুঝি আমি তোমারে জানাইরাম।
ওকে।
যা, সন্ধ্যা অই যার, ও, যাইগি। ওটা সবটা বাড়া সারা আটাই দিই, আমার ভালা লাগে না, এর মাঝে কিতা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। কিতা ওটা দামান, ওটা ভালা আছো নি?
জি, যাইরাম কি?
আচ্ছা, তে আর যাও। যখন আমার দামান তুই রাস্তা তো আইলিলাম।
আল্লাহ, ফোন তো দিলাম, কোন সময় আইবো, আল্লাহ পাকে জানে।
কিতা আমারে ডাকাইলা?
আল্লাহ, তুমি আইছো নি? বও, না বও। তুমি যে পেরেশানি আমারে দিয়া দিলায়, অখন তো দেখা যায় তোমার আর আমার বিয়া ঠিক।
ও কিতা, ও সত্যি নি?
অয়।
আমি তো জানি।
ভাই সাহেব, আর ফুড়ি গুতারে রে ভাই।
ভাই, তুমি কান্দিও না, বুঝছো নি? তোমার ফুড়ি না মনে করিও আমার ফুড়ি অইগু, আমার ফুয়ার লগে থাকবো সুন্দর, সুখী থাকবো না, অসুবিধা না, তুমি চিন্তা করিও না।
আচ্ছা ভাই, তে খেয়াল কইরেন, হ্যাঁ?
হ্যাঁ, খেয়াল করি রাখবো।
আর মাঝে মাঝে আমার ফুড়ি গুতারে আইনা আমারে দেখাইও রে ভাই, আচ্ছা, আমার ঘর পুরা একলা অইল।
আচ্ছা, আচ্ছা ভাই, দেখাইমু নে, অসুবিধা তুমি বিয়া যাইও তে তুমি।
আচ্ছা। আচ্ছা, তুমি যাই।
হ্যাঁ, আচ্ছা,
আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। ভাই সাহেব। না ভাই সাহেব, আপনার দ্বারা তাই কানছে। জি, জি, দোয়া করবা ভাই সাহেব, আর তো কিতা করবা ভাই। জি, জি, জি। ও, আলহামদুলিল্লাহ ভাই, সবটা সহি সালামত অইছে ভাই, আপনার দোয়ায় আর আপনার। জি ভাই, জি। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। আমার ঘরটা একলা পড়ি গেল রে। কিতা করবা, ফুড়ি বড় অইলে তো মানষে এমনেও বিয়া শাদি অইলে যাইগা।